হে ডিউড, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের দেখাবো বাঙালি জাতির ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, একটি স্থান যেখানে জাতির আত্মত্যাগ, সাহস এবং স্বাধীনতার জন্য সংগ্রামের ইতিহাস চিরকাল স্মরণীয় হয়ে থাকবে এমন একটি জায়গা।
প্রচুর পরিমাণ রোদ এখানে, আর আমি রোদ থেকে বাঁচার জন্য পড়লাম, ড্রেস চেঞ্জ করলাম। আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন সেই স্মৃতিসৌধ।
আর আমি আজকে তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমরা এর আগে কখনোই স্মৃতিসৌধের এরকম ভিডিও দেখো নাই। আর আমি আজকে তোমাদের ডিটেলসে সব জানাবো, এর ইতিহাস কি, কখন কি, সব জানাবো তোমাদের। তো তোমরা আমার চোখে স্মৃতিসৌধ দেখতে থাকো।
এখানে প্রবেশ নিষেধ, কিন্তু সকলে প্রবেশ করছে।
জাতীয় স্মৃতিসৌধ এমন একটি স্থান যেখানে আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়, যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন। এটি শুধুমাত্র একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং এটি আমাদের জাতীয় অহংকার ও আমাদের স্বাধীনতার প্রতীক। এবং আজকে আমরা আবারও তাদের কোরবানি ও ত্যাগের কথা স্মরণ করি, যারা আমাদের এ দেশে স্বাধীনভাবে বসবাস করার সুযোগ করে দিয়েছেন।
ও, এখন আমরা স্মৃতিসৌধের মাঝখানে।
জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি ঢাকা সাভারে অবস্থিত। স্মৃতিসৌধের ৭টি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনের নির্দেশ বহন করে। আর এই ৭টির ভিতরে এখন আমি রয়েছি। তোমরা এই ভিডিওর মাধ্যমে জাতীয় স্মৃতিসৌধের A to Z সকল তথ্য জেনে যাবে। তো don't forget like, comment and share and keep watching. And I would also like to say that all the information given in this video is not my exact knowledge. I have taken from various news, and I hope I present this video well and you enjoy it.
Top ফ্লোরে উঠবে এখন।
আচ্ছা, এখন আমি তোমাদের এই জাতীয় স্মৃতিসৌধের ইতিহাস সম্পর্কে বলবো। এই জাতীয় স্মৃতিসৌধ ঢাকা সাভারের নবীনগরে অবস্থিত, তোমরা চাইলে আসতে পারো। তো আমাদের এই জাতীয় স্মৃতিসৌধটি 1972 খ্রিস্টাব্দের 16 ডিসেম্বর বিজয় দিবসে আমাদের বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে 15 কিলোমিটার দূরে, প্রবাবলি ঢাকা আমিচা মহাসড়কের পাশে যে নবীনগর, এইখানে স্থাপনের পরিকল্পনা করে থাকেন। তো পরবর্তীতে 1978 খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। এবং পরবর্তীতে 1978 সালে জুন মাসে প্রাপ্ত 57টি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন যে নকশাটি প্রণয়ন করেন সেটি গ্রহণ করা হয় এবং 1979 খ্রিস্টাব্দে এই স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় এবং এটি পরবর্তীতে 1982 খ্রিস্টাব্দে বিজয় দিবসের কিছুদিন পূর্বে এর কাজ শেষ হয়। এই স্মৃতিসৌধটি নির্মাণের পরেও এখানে বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে এবং বিভিন্ন কাজ করা হয়েছে, যার কারণে এই স্মৃতিসৌধ নির্মাণের কাজ 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে শুরু হলেও এটি 1988 সালে এর সকল কাজ শেষ হয়ে যায় এবং এটি প্রায় 18 বছরের 3 ধাপে সম্পন্ন হয়, যার নির্মাণ খরচ ছিল প্রায় 18 কোটি টাকা। জাতীয় স্মৃতিসৌধ শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং এটি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে একটি অমূল্য পাঠশালা। এখানে প্রতি বছর লাখো মানুষ আমার মতো ঘুরতে আসে, বিশেষ করে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে সেসব মুক্তিযোদ্ধাদের অর্থাৎ বীরদের শ্রদ্ধা জানাতে, যারা তাদের জীবন দিয়েছিল আমাদের এই স্বাধীন দেশ দেওয়ার জন্য। আমরা তাদের ঋণ কখনোই ভুলবো না, আমরা তাদের চিরকাল স্মরণ করব। আমাদের এই জাতীয় স্মৃতিসৌধটি আমাদের জাতীয় গর্ব, সংগ্রাম এবং ইতিহাসের প্রতীক। এটি আমাদের জন্য একটি শিখার জায়গা, যেখানে আমরা স্বাধীনতার মূল মূল্যবোধ এবং শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করি। এটাই সে জাতীয় স্মৃতিসৌধ, যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি সর্বপ্রথম ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানায় এবং তারপরে সর্বস্তরের জনগণের জন্য এটি উন্মুক্ত হয়ে যায়। কিন্তু এখন আমাদের বর্তমান বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী নেই, যার কারণে এখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এখানে ফুল প্রদান করবেন এবং শহীদদের শ্রদ্ধা জানাবেন। এরপরে সর্বস্তরের জনগণ এখানে প্রবেশ করার অধিকার পেয়ে যাবে।
তোমার নাম কি বললা?
মিজু।
তোমার?
আমার নাম নাইম। মামুন।
ও আচ্ছা, তিন বন্ধু তোমরা?
না, আমরা দুজন বন্ধু, এটা আমাকে ভাগনা হয়।
ও আচ্ছা, দুই বন্ধু আর ভাগনা, ভাগিনা, তাই না? ওকে, হাই দাও, হাই দাও।
Hi guys.
Okay, three.
Hi. Hi.
Okay, কিছু বলবা?
ভাইয়ের ভিডিওতে অনেক মানুষ লাইক কমেন্ট করে দিয়ে।
Okay, thank you.
কবর না, কবর না,
এসব কবর, কবর, হ্যাঁ কবর।
সবারই সাতজন শহীদের কবর গয়না দেয়।
আচ্ছা, তোমরা তো আমার ভিডিওতে আসো, তাই না?
আমি গান কই, খালি গান।
ও গান বলো।
গানের সুর পারি ভালো।
আচ্ছা, একটা গান শোনাও তো, একটা গান শোনাও।
এটা পিয়া পিয়া।
আচ্ছা শোনাও।
পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে, ওরে তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যায়।
সুন্দর গান, সুন্দর সুন্দর গলা।
আমি গান করতে পারি।
আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, এই ছেলে তিনটাকে আমি চিনি না। আমি এখানে এসে ভিডিও করছিলাম, তারা আমাকে ভিডিও করতে দেখে আমার কাছে আসলো এবং আমাকে বলছে যে ভাইয়া আমরা আপনার ভিডিও লাইকিতে দেখেছি, আমরা আপনার বিগ ফ্যান, আপনাদের ভিডিওতে আমাকে নেন, এসব অনেক কথা বলছিল। তো আমি বললাম যে আচ্ছা ভাইয়া থাকো, আমার সঙ্গে থাকো, কোনো প্রবলেম নেই। আর বললো যে ভাইয়া আমি গান পারি, তো বললাম একটা গান শোনাও, আর তারপরে এই গানটা শোনালো। তো আমার এখন মনে হচ্ছে যে এটা একটা রেয়ার ট্যালেন্ট, তার কণ্ঠ অনেক সুন্দর ছিল আর সে গান বললে সে অনেক দূরে এগিয়ে যাবে, এটাই কামনা করছি। তো এরপর তাদের সঙ্গে বসে থেকে অনেক গল্প করলাম, তারা আমার খবর নিল, আমি তাদের খবর নিলাম। এরপরে আবার আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম।
এটা হচ্ছে হেলিপাউন্ড, এখানে হেলিকপ্টার ল্যান্ড করে। আর এটা হচ্ছে আমাদের সেই স্মৃতিসৌধ, সুন্দর একটা জায়গা। আর এটা আমার তিন ফ্যান, সে হাই।
আর আমরা অনেক ফ্যান,
বিগ ফ্যান ভাই আপনার।
Okay, thank you.
Tarek যাইব না এবার 16 ডিসেম্বরে।
আসতে পারে।
তারেক জিয়া খাওয়া 16 ডিসেম্বরে আমার।
আরে না, এরা তো অনেকক্ষণ থেকে আমার সঙ্গে আছে। আরে না, এরা হচ্ছে আমার সঙ্গে।
পাগল নাকি?
ডিউড, আমি দুঃখিত, ছেলেটা বলেছিল এখানে তারেক জিয়া আসবে কি, আমি বললাম আসতে পারে, আমি তার কথাটা খেয়াল করেছিলাম না। আর জিয়াউর রহমান তো মারা গেছে, সে আর কখনো এখানে আসতে পারবে না। তো আমি আবার বলছি আমি দুঃখিত, তার কথা আমি বুঝতে পারি নাই। আর আপনারা আমার ভিডিওতে দুইটা মেয়েকে দেখেছিলেন, ভেবেছিলেন যে তারা অহনা নাকি আমি একটা গান লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে সেই মেন ভিডিও, সে কোনো অহনা নাকি আমি চিনে না, প্রবাবলি তার ফোন নিয়ে ছিনতাইকারী ছেলে দৌড় মেরেছিল। এরপরে সে আমাকে সতর্ক করে দিল যে আমার ফোন নিয়ে গেছিল, তো তুমি সতর্ক হয়ে যাও, ওদের না চিনলে ওদের থেকে দূরে থাকো। এই এতটুকুই। আর এটাই আপনারা অনেক কিছু মনে করছেন, যাই হোক ব্যাপার না।
বিষয় হচ্ছে এখন আমি চলে যাব, তাই না?
আচ্ছা
জি ভাই,
তোমরা তোমাদের মনে যাবে, আবার কোনোদিন দেখা হবে না হবে ঠিক নাই তো।
হ্যাঁ ভাই,
ভালো থাকবে তিনজনে, ভালো থাকবে। আর বললাম মেসেজ দিও, ছবি দিয়ে দিবো।
জি ভাই,
আচ্ছা, বাই বাই দিয়ে দাও। আর কিছু বলো বললে
বাই বাই।
বাই বাই।
কিছু।
এবার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।
এবার ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিও।
Okay, bye bye.
Bye.
Bye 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 bye.
ঘোরার মতো টাইম শেষ। ওকে, অনেকক্ষণ ঘুরছো, অনেকক্ষণ সঙ্গে ছিলা, তোমাদের thanks.
অনেকক্ষণ ঘুরছি। হ্যাঁ
আর তোমাদের বাসায় কিন্তু আমি যাবো ঘুরতে।
জি আইসো,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তোমার লাগে দাওয়াত রইল।
ওকে ওকে ওকে, আমার
তোমার লগে তোমার আজকে আমাকে বাসায় দাওয়াত রইল, আইসেন ঈদের ভিতর।
বাসা ঈদের ভিতরে না, তুমি এখনই।
ডিউড, আমার একটা মতামত তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার মনে হয় যে আমাদের সকলের উচিত দলমত নির্বিশেষে একাত্তরের ইতিহাসকে মনে ধারণ করা এবং শহীদদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তাদের সম্মান করা। And I want to say something. 16ই December বিজয়ের গান, শহীদদের ত্যাগের উজ্জ্বল প্রাণ, লাল সবুজের এই পরিচয়, মাটির বুকে চিরজয়।
আজকের মতো এখানেই শেষ।
Bye bye.
কই তোমাদের আরেকজন কোথায়?
পানি খাইতে গেছে।
ও আচ্ছা, পরে তাড়াতাড়ি আসতে বলো। চলে আসছে। ওই কোথায় ওই?
ওই যায়
আচ্ছা, তিনজন একসঙ্গে বাই দিয়ে দিবে।
Bye bye.